এরপরে আপনাদের বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দীর্ঘ 18টি বছর আপনারা রাজপথে সংগ্রাম করেছেন, জেল কেটেছেন, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, গুমের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন। বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা হয়নি, বিচার বিভাগের স্বাধীনতা আছে এবং মানুষ কথা বলতে পারেনি, মানুষের সমস্ত মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকারের পথ রুদ্ধ ছিল। কিন্তু আজকের এই ঐতিহাসিক রায়ের মাধ্যমে বিচার বিভাগ আবারও প্রমাণ করতে পেরেছে তারা আজকে স্বাধীন, তারা আইন। এজন্য আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই। আজকে গত 18টি বছর ধরে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের নেতৃত্বে 18টি বছর আমার বিএনপি এবং অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের এবং বিরোধী দলের সমস্ত নেতা কর্মীরা এবং পেশাজীবী সংগঠন, বিশেষ করে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এবং অন্য অন্য ডক্টরস অ্যাসোসিয়েশন, ইঞ্জিনিয়ার্স, শ্রমিক, মজদুর, কৃষিবিদ এবং আমার সম্মানিত কাউন্সিলর, যারা আমার সাথে সাথে 21 সালে নির্বাচন করতে গিয়ে লাঞ্ছনা, গঞ্জনা এবং মামলার শিকার হয়েছেন এবং আমার গত 18টি বছর যারা নেতাকর্মীরা জেল খেটেছেন, মামলা খেয়েছেন এবং অনেকে বিচার বহির্ভূত।